Champions Trophy খেলার জন্য ইন্ডিয়া পাকিস্তান যাচ্ছে না। আজকের বড় খবর যে Indian cricket team Champions Trophy যেটা নাকি পাকিস্তানে হবে, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলার জন্য ইন্ডিয়া পাকিস্তান যাবে না। এটা অনেক বড় খবর এটা গাইস। বিসিসিআই আইসিসির কাছে একটা লেটার পাঠাইছে, সেই জায়গায় বলছে যে বিসিসিআই আমরা পাকিস্তান যাই খেলতে চাই না এবং আমরা যাব না। আর ইন্ডিয়া যদি খেলতে ভাই ইন্ডিয়া যদি কোনো টুর্নামেন্ট যদি না খেলে ওই টুর্নামেন্টের কোনো ভ্যালু নাই, না আছে কোনো পয়সা, না আছে কোনো ফেস ভ্যালু, ওই টুর্নামেন্ট কেউ দেখবো না, আর কোনো কামাই কিচ্ছু হবে না। আইসিসি না কামাই হবে না, কোনো বোর্ডের কামাই হবে না, কোনো প্লেয়ার্সে। ইন্ডিয়া যদি কোনো টুর্নামেন্ট না খেলে তো একদম পুরো ওটা ফিকা হয়ে যাবে। তার জন্য আইসিসি চাবে যে যেই জায়গায় ইন্ডিয়া ইন্ডিয়া যা বলে তাই শুনবে আইসিসি, মানে কারণ ইন্ডিয়া ইন্ডিয়ার ভাই ভিউশিপ অনেক ভাই বেশি এবং এখানটায় পয়সা অনেক বেশি। এখন বিসিসিআই যেটা বলবে এখন সেটাই আইসিসি শুনতে লাগবে, এটাই ভাই সত্যি। আর বিসিসিআই চায় যে এখন পাকিস্তান যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে সেটা আপনার হাইব্রিড মডেলে করা, যেরকম আমরা দু হাজার তেইশ সালে দেখছিলাম। এইবার বিসিসিআই চাচ্ছে যে হাইব্রিড মডেল হোক এবং ইন্ডিয়ার যে ম্যাচগুলো সেটা হবে আপনার দুবাইয়ে। আমরা দু হাজার তেইশ সালে দেখছিলাম যে এশিয়া কাপ হয়েছিল আধা টুর্নামেন্ট পাকিস্তানে আর আধা টুর্নামেন্ট আপনার শ্রীলঙ্কাতে। কিন্তু সেই সময়েও পাকিস্তান চাইছিল যে আধা টুর্নামেন্ট যখন আমাদের এখানে হচ্ছে না, সেই শ্রীলঙ্কায় না করায় ওনারা মানে বিসি মানে পিসিবি মানে পিসিবি মানে পাকিস্তান বোর্ড, পাকিস্তান বোর্ড চাইছিল যে শ্রীলঙ্কায় যে আধা টুর্নামেন্টটা হয়েছে সেই আধা টুর্নামেন্ট শ্রীলঙ্কায় না হয়ে আপনার দুবাইয়ে হোক, কারণ দুবাইয়ে পয়সা বেশি, মানে পাকিস্তান বোর্ড বেশি কামাইতে পারতো। তার জন্য পাকিস্তান বোর্ড দু হাজার তেইশ সালে এটা বলছিল যে শ্রীলঙ্কার দরকার নাই। তাও বিসিসিআই একটা কারণে সেখানটায় করে নাই, কারণ ওই জায়গায় তখন অনেক রোদ ছিল, অনেক গরম ছিল। সেই গরমে ভাই আমাদের প্লেয়ারগুলো যদি পঞ্চাশ ওভারে ম্যাচ খেলতো দুবাইয়ে, তখন ইনজুরির কারণ হওয়ার অনেক মানে অনেক চান্স ছিল। তার মধ্যে আবার সামনে ওয়ার্ল্ড কাপ ছিল, তার জন্য বিসিসিআই তখন ওই রিস্কটা নেয় নাই দুবাইয়ে খেলার। কিন্তু শ্রীলঙ্কায় আপনার করা ছিল, আমরা জানি সবাই। এইবার কিন্তু সেটাই দুবাইয়ের সিচুয়েশনটা একদম ঠিক আছে, একদম পারফেক্ট ওয়েদার। এই ওয়েদারে মানে যে কোনো টিম খেলতে পারবে আসানিসে। তো এবার বিসিসিআই সেটাই চাবে যে আমাদের যে ইন্ডিয়ার ম্যাচ যেগুলো হবে সেগুলো আপনার হবে দুবাইতে। দুবাইতে আপনার ওয়েদার ঠিক থাকবে, আপনার ইন্ডিয়ান ফ্যানরাও যেতে পারবে। তো সব দিক থেকে দুবাই মানে দুবাই একদম পারফেক্ট। আর পাকিস্তানও জানে যায় ভাই ইন্ডিয়া অনেক পাওয়ারফুল, ইন্ডিয়া যেই ডিসিশন নিবে সেটাই মানে লাস্ট পর্যন্ত সেটাই হবে। মানে ইন্ডিয়া যদি চাচ্ছে না পাকিস্তান আসতে, না ইন্ডিয়াকে আর কেউ জোর জবরদস্তি করে পাকিস্তানে মানে আনতে পারবে, কেউ ইন্ডিয়াকে পাকিস্তান ঢুকাইতে পারবে না ইন্ডিয়া যদি চায়। তো এইবারও সেরকমই হতে চলেছে, মানে আধা টুর্নামেন্ট মানে হাইব্রিড মডেলে আপনি ধরে রাখেন। আমি বলছি এই জুলাই মাসে মিটিং আছে, বড় মিটিং, সেই মিটিংয়ে সব কিছু ডিসিশন নেওয়া হবে। তো আজকের জন্য এটুকু একটা অনেক বড় আপডেট ছিল যে Champions Trophy আপনার হাইব্রিড মডেল হবে, যেটা হয়েছিল আপনার দু হাজার তেইশ সালে এশিয়া কাপে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।